নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ভ্লগের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য বাড়িতে পিঠে বানানো হয়, সবার বাড়িতে হয়। তো সেরকম আমিও বানাবো, তার জন্য সব রকম ব্যবস্থা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে চাল গুঁড়িয়ে নিয়েছি, তো মিক্সিতে গুঁড়ি করে নিয়েছি। কেউ বা কিনে আনে, আবার কেউ দোকানে কুটিয়ে আনে। তো এখানে কিছু চাল বেটে নিয়েছি, দুরকম পিঠে বানাবো। এখানে পুর পিঠের জন্য গুঁড়ি করে নিয়েছি, বাটি সাপটা বানানোর জন্য আমি বেটে নিয়েছি। তো পুর করার জন্য কি কি নিয়েছি পিঠের মধ্যে পুর দেওয়ার জন্য দেখুন, এখানে এক গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি। পুড়ে দেওয়ার জন্য হাফ গুড় নিয়েছি, খেজুর গুড়, চিনি নিয়েছি। ডোটা বানিয়ে নেওয়ার জন্য একটা দুধ নিয়েছি। এখানে পুড়ে দেওয়ার জন্য এলাচ আদা বেটে নিয়েছি। তো এবার বন্ধুরা, আমি এই গুঁড়ি চালগুলো গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দেবো এর মধ্যে, তো যার পরিমাণ মতো দেবে, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে একটু মাখিয়ে নেব। তো এর মধ্যে গরম জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, কারণ এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে মাখানো সম্ভব নয়, সেজন্য পরে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে ডো তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তো এটা কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এরপর বাটি ছাপটার ব্যাটারটা তৈরি করে নেব। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ব্যাটারটা করার জন্য চালের বাটার মধ্যে কিছুটা ময়দা দিয়ে দেব, দেখো এইভাবে। তো এর মধ্যে দুধ দিয়ে দেব, একটুখানি খেজুর গুড়, এখন তো জল হবে জানেন সবাই, তো সেগুলো একটু দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা চামচের সাহায্যে, বড় চাটুর সাহায্যে ফেটিয়ে নেব।
তো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না, তো সবাই স্বাদ মতো দেবেন। তো বন্ধুরা, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন বাটি চাপটা। তো আমি চাল দিয়েছি বেশিরভাগ, ময়দা অল্প দিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালারটাও। তো এবার আমি পুরটা তৈরি করে নেব। তো চলুন দেখাচ্ছি কিভাবে তৈরি করি। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো একটুখানি জল দিয়েছি এর মধ্যে। তো এর মধ্যে প্রথমে চিনিটা দিয়ে দেবো। প্রথমেই বলেছি চিনি হাফ গুড় হাফ দিয়ে বানাবো পুরটা। তো এর মধ্যে গুড় দিয়ে দেবো হাফ। তো আপনারা চাইলে শক্ত গুড় আনতে পারেন, আমি জল গুড়টা এনেছি। তো এর মধ্যে আদা এলাচ বেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে চিনিটা গলানোর অপেক্ষায় রইলাম। তারপর নারকেল কোড়া দেব। দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, চিনি গুড়ের ফুট এসে গেছে। তো এর মধ্যে আমি নারকেল কোড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো গুড়ের পিঠে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর পুরটা রেডি। তো নামিয়ে নেব এরপর। সত্যি বলতে গুড়ের পুর খেতে খুব খুব ভালো লাগে। এবার নামিয়ে নেব। তো এইভাবে বানিয়ে নিয়েছি, দেখো। তো চিনির কালার গুড়ের কালার সম্পূর্ণ আলাদা রকম, কত সুন্দর দেখাচ্ছে।
তো এবার আমি এই পুর পিঠার পুরটা খুলি বানিয়ে নেব। খুলি বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে পুর ভরা পুলি পিঠেগুলো বানিয়ে নিয়েছি সবগুলো। তো অল্প করেই বানিয়েছি। তো এরপর এগুলো সেদ্ধ করে নেব। তো আমি হাঁড়ির মুখেতে ঝাড়িতে ভাপাবো না, তো একেবারেই দুধের সাথেই সেদ্ধ করব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে রেখেছি। তো এর মধ্যে কিছুটা দুধ কিছুটা জল মিশিয়ে দিয়েছি। তো গ্যাসটা ধরিয়েও দিয়েছি। ওর মধ্যে চিনি দিয়ে দেবো একটুখানি। পিঠে মানে মিষ্টি না হলে ভালো লাগে না। ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা ওখানে দুধটা ফুটতে থাক। তো এখানে আমি বাটি সাপটা পিঠেগুলো বানিয়ে নেব। তো আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছি, তো তেল ব্রাশ করে নেব এভাবে ভালো করে বুলিয়ে নেব। তো ওর মধ্যে অল্প করে দিয়ে দেব। এভাবে হালকা করে একটু বুলিয়ে নেব। তো দেখো ওর মধ্যে আমি উপর থেকে পুরগুলো দিয়ে দেবো সাইজ করে। তো মিষ্টিটা যে যেরকম খায় সেভাবেই দিলে ভালো হয়। এভাবে দিয়ে দিয়েছি, এরপর মুড়ে নেব। এইভাবে মুড়ে নেব। তো এক হাতে ক্যামেরা ধরছি, খুব অসুবিধা হচ্ছে, তো নামিয়ে দেখাচ্ছি। তো দেখো নামিয়ে নিয়েছি। তো আবারও ওরকম তেল ব্রাশ করে নেব, নিয়ে আবারও দিয়ে দেব। তো আবারও একটা দিয়ে দিয়েছি। তো ওটা হতে থাক। তো এখানে আমার দুধটা ফুটে গেছে, তো ওর মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো একটা একটা করে। দেখো এইভাবে সবগুলো দিয়ে দিয়েছি। তো উপর থেকে আমি একটু সেই পুর করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো ওখানে সেদ্ধ হতে থাক। তো এখানে আমি বাটি সাপটাগুলো আবারও বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, এখানে আমার পুলি পিঠে রেডি, একেবারে তৈরি হয়ে গেছে। এরপর বাটি সাপটাগুলো সবগুলো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো বাটি সাপটা এখানে তৈরি করে নিয়েছি। এখানে পুলি পিঠে দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো গুড়ের পুর দিয়েছিলাম, তাই কালারটা এরকম এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো খেজুর গুড়ের এরকম পিঠে বানালে সত্যি খুব খেতে ভালো লাগে। তো যাই হোক, পিঠেগুলো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর বেশি বড় করব না ভিডিওটি, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন ও পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তো টাটা বন্ধুরা।